সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় সাগর,
আকাশ বাতাস দেখবি যদি।
আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত
পাপি ও তাপি
সব গুনাহের
পেল মাফি,
দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিলে বিদায় সাগর,
আকাশ বাতাস দেখবি যদি আয়,
আকাশ বাতাস
দেখবি যদি।
নিখিল দরদ পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিখিল দরদ
পরে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি পরিবেরে সাজালো জানাই নবী সাগর,
আকাশ বাতাস
দেখবি যদি আয় সাগর,
আকাশ বাতাস দেখবি যদি।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোর দুনিয়ার সাগর,
আকাশ বাতাস
দেখবি যদি আয় সাগর,
আকাশ বাতাস দেখবি যদি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
মারহাবা মারহাবা,
আহলান সাহলান।
মাহে রবিউল আউয়ালের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত।
মাহে রবিউল আউয়ালের আগমন,
দয়াল নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগত,
12 রবিউল আউয়ালের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
সকলদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
ঈদ মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ,
সকলদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
সকলদের সেরা ঈদ।
ঈদ মিলাদুন নবী।
আজকের জুলুসে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
আজকের জুলুসে
কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার জুলুসে,
যোগ দিন সফল করুন,
কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার জুলুসে।
যোগ দিন সফল করুন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গৌসুল আজম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
মারহাবা মারহাবা।
আহলান সাহলান,
মাহের রবিউল আউয়ালের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগত।
মাহে রবিউল আউয়ালের আগমন,
নূরুন নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত।
মাহে রবিউল আউয়ালের আগমন,
সকলদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
ঈদ মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ,
সকলদের সেরা ঈদ।
ঈদ মিলাদুন নবী।
আজকের জুলুসে,
যোগ দিন সফল করুন,
আজকের জুলুসে,
যোগ দিন সফল করুন,
মায়ের নবীর জুলুসে,
যোগ দিন সফল করুন,
নূর নবীর জুলুসে,
যোগ দিন সফল করুন,
কামলিওয়ালার জুলুসে,
যোগ দিন সফল করুন,
দয়াল নবীর জুলুসে,
যোগ দিন সফল করুন,
আজকের জুলুসে,
যোগ দিন সফল করুন,
কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার জুলুসে,
যোগ দিন সফল করুন,
কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার জুলুসে,
দিন সফল করুন।
সকলদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
ঈদ মিলাদুন নবী, সকলদের সেরা ঈদ।
সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
পিছনে যারা আছেন একটু হালকা দ্রুত হাঁটে চলে আসেন সামনের দিকে। সামনে যারা আছেন আপনারা একটু আস্তে হাঁটেন। সামনে সারিতে যারা আছেন আপনারা একটু আস্তে আস্তে হাঁটেন। পিছনে আমাদের ভাইয়েরা অনেক দূরে পিছিয়ে পড়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। নবী ওলি এক জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলান সাহলান,
মারহাবা মারহাবা, আহলান সাহলান, শুভেচ্ছার স্বাগতম। 12 রবিউল আউয়ালের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। জুলুস করে বাঁচতে চাই।
নবীর জুলুসে
যোগ দিন সফল করুন।
মায়ের নবীর জুলুসে
যোগ দিন সফল করুন।
দয়াল নবীর জুলুসে
যোগ দিন সফল করুন।
কামলিওয়ালার জুলুসে
যোগ দিন সফল করুন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলান সাহলান।